জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। নমস্কার বন্ধুরা, Satyanusarana চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগত। আমি আশা করি আপনারা সকলে ভগবান বা ঈশ্বরের কৃপায় ভালো আছেন, সুস্থ আছেন। বন্ধুরা, আপনি যদি লাইফে কিছু শিখতে চান বা জানতে চান তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব অবশ্যই করুন। সুপ্রিয় দর্শক বন্ধুরা, এই পবিত্র কার্তিক মাস চলাকালীন তুলসীতলায় জল দেওয়ার সময় বলুন এই একটি বিশেষ মন্ত্র, যা চাইবেন আপনি তাই পাবেন। হ্যাঁ বন্ধুরা, আপনারা একেবারে ঠিকই শুনছেন। আপনার সকল মনস্কামনা পূর্ণ হতে বেশি সময় লাগবে না, কারণ আমরা আপনারা প্রত্যেকেই জানি যে এই কার্তিক মাস পরম করুণাময় ভগবান শ্রীহরির সেবার মাস। তাই এই দামোদর মাস বা কার্তিক মাস ভক্তগণের কাছে অতীব মাহাত্ম্যপূর্ণ একটি মাস। কেননা এ মাসে হরি ভক্তির অনুকূলে যে কোনো কার্যই সহস্র গুণ অধিক ফল দান করে। তাই ভক্তি ভরে স্বল্প পরিমাণ ভগবত সেবা সম্পাদন করলেও ভগবান শ্রীহরি অতিশয় প্রীত হন। বিশেষ করে এই কার্তিক মাসের অন্যতম একটি ভগবত সেবা হচ্ছে ভগবানের মন্দিরে বা গৃহ মন্দিরে ভগবানের উদ্দেশ্যে দীপদান, সেই সঙ্গে তুলসী মাতাকে জল অর্পণ। আর এই সম্বন্ধে বিভিন্ন শাস্ত্রে বলা হয়েছে যে এই মাসে শ্রীহরির মন্দিরে দীপদান করলে এবং তুলসী মাতার পুজো আরাধনা করলে জন্ম মৃত্যুময় জগতে ফিরে আসতে হয় না। বন্ধুরা, শ্রী হরি ভক্তিবিলাস গ্রন্থে ষোলশো বিলাস অধ্যায় উল্লেখ করা হয়েছে যে কার্তিক মাসে দেবালয়ে ভক্তিভাবে দীপদান, অখণ্ড দীপাবলির আয়োজন, বাড়িতে বাড়িতে দীপমালা সজ্জা, আকাশ প্রদীপ দান করলে এবং তুলসী মাতার পুজো আরাধনা করলে ভগবান শ্রীহরির প্রীতি লাভ হয়। তাই এই প্রসঙ্গে বিস্তারিত জানার আগে আপনাদের বলে রাখি, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটি ক্লিক করুন, কারণ আমি বিভিন্ন প্রকার তন্ত্রমন্ত্র বশীকরণ, টোটকা, বাস্তু টিপস, জ্যোতিষশাস্ত্র, পুজো আরাধনা এবং ব্ল্যাক ম্যাজিক করা নিয়ে নিত্য নতুন ভিডিও আপলোড করে থাকি, যা প্রয়োগ করার মাধ্যমে আপনার জীবনে থাকা সকল প্রকার সমস্যার সমাধান করতে পারবেন। চলুন এইবার মূল আলোচনায় প্রবেশ করা যাক। তবে মূল আলোচনায় প্রবেশ করার আগে জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে, জয় তুলসী মাতার জয় লিখে কমেন্ট অবশ্যই করবে। বন্ধুরা, হিন্দু শাস্ত্রে তুলসী গাছ একটি পবিত্র গাছ বলেই মনে করা হয়। তাই হিন্দু শাস্ত্র মতে কার্তিক মাসে তুলসী তলায় জল দেওয়ার সময় যে মন্ত্রটি পাঠ করলে সংসারে সুখ শান্তির অভাব থাকে না, সেই বিষয়েই আপনাদের জানিয়ে দেব। বন্ধুরা, আমাদের জীবনে প্রত্যেকটি খারাপ সময়ের জন্য কোনো না কোনোভাবে আমরা নিজেরাই দায়ী থাকি। এটা যেমন বাস্তব দিক থেকে সত্যি, ঠিক তেমনই হিন্দু শাস্ত্র মতে কেউ যদি হিন্দু শাস্ত্রের নিয়ম কিংবা নীতিকে অসম্মান করেন, অর্থাৎ আমাদের হিন্দু শাস্ত্রে যে নিয়ম ও বিধিগুলি আছে সেগুলি যদি আপনারা না পালন করে থাকেন বা অবহেলা করেন, তাহলে তার ক্ষতি সাধন হতে বাধ্য। বন্ধুরা, আমাদের সবার বাড়িতেই কম বেশি তুলসী গাছ বসিয়ে থাকি, কিন্তু এই তুলসী গাছের কতটা উপকার সেটা আমরা প্রত্যেকেই জানি। বন্ধুরা, হিন্দু ধর্মে তুলসী গাছকে তুলসী মাতা হিসাবে পুজো আরাধনা করা হয়ে থাকে। হিন্দু পুরাণে বলা হয়েছে যে যে ঘরে তুলসী গাছ থাকে এবং নিয়মিত পুজো আরাধনা করা হয়, সেই ঘরে অকাল মৃত্যু বা শোকের ছায়া সহজে আসে না। তাই আপনি এই একটি গাছ, অর্থাৎ এই তুলসী গাছকে আপনার বাড়ির যে কোনো জায়গায় আপনি রেখে দিন, দেখবেন এর সুফল আপনি হাতে নাতে পাবেন। বন্ধুরা, এই তুলসী মাতার পুজোর ক্ষেত্রে কিছু নিয়ম এবং কিছু মন্ত্র রয়েছে, যেটি প্রতিদিন নিয়ম অনুযায়ী পাঠ করলে সমস্ত অমঙ্গল দূর হয়ে যায়, সমস্ত বাড়ি থেকে অশুভ শক্তি দূর হয়ে শুভ শক্তির আগমন ঘটায় এবং আপনার জীবনে কোনো প্রকার বান বা কোনো রকম খারাপ শক্তির প্রভাব আসতে পারবে না। এছাড়াও আপনার বাড়ির চারপাশে প্রতিবেশীদের যে আপনার ওপর যে কুনজর পড়ে সেগুলিও আস্তে আস্তে দূরীভূত হবে। তাহলে বন্ধুরা, আপনারা বুঝতেই পারছেন এই তুলসী গাছের কতটা গুণ বা কতটা শক্তিশালী। তাই এইবার দেখে নেওয়া যাক এই তুলসী গাছকে কার্তিক মাসে কিভাবে পুজো করবেন এবং কোন সেই বিশেষ মন্ত্র যেটি আপনারা কার্তিক মাসে পাঠ করবেন। বন্ধুরা, সবার প্রথমেই বলি, এই তুলসী গাছ সব সময় আপনার বাড়ির মেঝের থেকে সামান্য একটু হলেও উঁচু স্থানে রাখবেন এবং একটু খেয়াল করে দেখবেন সেই গাছের ওপর যেন কোনো অপবিত্র ব্যক্তির ছায়া না পড়ে। বন্ধুরা, তাই আপনি এই তুলসী গাছটি আপনি আপনার বাড়ির এমন জায়গায় বসাবেন বা রোপণ করবেন যেন আপনার বাড়ির মেঝের থেকে একটু উঁচুতে হয়। এছাড়াও খেয়াল রাখবেন যে ওই তুলসী গাছের ওপর কোনো খারাপ ব্যক্তির ছায়া না পড়ে, না হলে আপনার বিপদ ঘনিয়ে আসবে। নাম্বার টু, বন্ধুরা, যদি আপনার বাড়িতে তুলসী গাছ বা তুলসীর মঞ্চ থেকে থাকে, তাহলে এই কার্তিক মাস চলাকালীন সেই মন্দিরে প্রত্যেকটি দিন ভালোভাবে পুজো আরাধনা করুন নিয়ম মেনে, এবং সেই সঙ্গে সন্ধ্যার সময় তুলসী মাতার কাছে প্রদীপ অবশ্যই দেখাবেন। নাম্বার থ্রি, বন্ধুরা, এই কার্তিক মাসে সন্ধ্যার পর তুলসী তলায় ধূপ ও দীপ দেখানোর পর ভুলেও তুলসী গাছকে স্পর্শ করবেন না। এতে তুলসী মাতা আপনার ওপর, আপনার পরিবারের ওপর রুষ্ট হবে, আর সে কারণেই আপনার সংসারে ঘোর অমঙ্গল নেমে আসতে পারে। নাম্বার ফোর, মহাপ্রসাদ জননী সর্বসৌভাগ্য বর্ধিনী আদি ব্যাধি হরা নিত্য তুলসী তব নমঃস্তুতে। বন্ধুরা, এই মন্ত্রটি জপ করার পরে প্রতিদিন তুলসী গাছে জল দিন। তবে এই কার্তিক মাস চলাকালীন এমন দুটি দিন আছে যে দুটি দিন তুলসী গাছে জল নিবেদন করা যায় না। তাই আপনারা ভুল করেও কার্তিক মাস চলাকালীন এই দুটি দিন তুলসী গাছে জল দেবেন না, এতে আপনার এবং আপনার পরিবারের অমঙ্গল নেমে আসবে। আর এই প্রসঙ্গে একটি ভিডিও আপলোড করা হয়েছে, যা আপনারা ডেসক্রিপশনে লিঙ্ক পেয়ে যাবেন এবং আই বাটনেও ভিডিওটি পেয়ে যাবেন। আপনাদের প্রয়োজন হলে আপনারা ভিডিওটি দেখে নিতে পারেন। যাই হোক বন্ধুরা, এরপর আপনার সকল মনস্কামনাগুলি আপনি তুলসী মাতাকে অর্থাৎ তুলসী গাছের উদ্দেশ্যে জানান, যাতে আপনার সকল মনোবাসনাগুলি শ্রীহরি ও তুলসী দেবীর কৃপায় তা যেন খুব দ্রুতই পূরণ হয়ে যায়। যাই হোক বন্ধুরা, এই মন্ত্র জপ করে তুলসী মাতাকে জল নিবেদন করার পর আপনারা বাড়ি ফেরার সময় ভুল করেও পেছন দিকে তুলসী গাছটির দিকে তাকাবেন না। যখন আপনি তুলসী দেবীকে জল অর্পণ করবেন তখন আপনি তুলসী দেবীকে প্রণাম জানাবেন, শ্রদ্ধা ভরে ভক্তি করবেন। কিন্তু তুলসী মঞ্চ থেকে ফেরার সময় আপনি যদি তুলসী গাছটিকে পেছন ফিরে তাকান তাহলে আপনার অমঙ্গল হবে, কারণ এগুলি তুলসী মাতা পছন্দ করেন না। নাম্বার ফাইভ, বন্ধুরা, এই কার্তিক মাসে তুলসী গাছের পাতা তোলার ব্যাপারেও কিছু নিয়ম রয়েছে। বছরের কিংবা মাসের এমন কিছু দিনে, যেমন রবিবার, সূর্যগ্রহণ, চন্দ্রগ্রহণ, একাদশী, অমাবস্যা, এই সব দিনগুলিতে তুলসী গাছ থেকে তুলসী পাতা তুলবেন না।
আবার অন্যদিকে আপনি যখন তুলসী পাতা তুলবেন সেটি সন্ধ্যা নামার পূর্বেই তুলবেন এবং তুলসী পাতা তোলার আগে প্রথমে একটু হাততালি বাজিয়ে ওং ভদ্রায় নমঃ এই মন্ত্রটি অন্ততপক্ষে তিনবার জপ করে তারপর তুলসী পাতা তুলবেন। এতে আপনার এবং আপনার পরিবারের জন্য মঙ্গল। বন্ধুরা, এই সকল কাজগুলি যদি আপনি কার্তিক মাস চলাকালীন প্রত্যেকটি দিন নিয়ম মেনে নিষ্ঠার সাথে পালন করতে পারেন, তাহলে আপনার সকল মনোবাসনা স্বয়ং পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ আপনার মনস্কামনা পূরণ করবেন। আপনার সংসারের ওপর সমস্ত প্রকার কুপ্রভাব কেটে গিয়ে সংসারে সুখ শান্তি সমৃদ্ধি নেমে আসবে। বন্ধুরা, আপনাদের এই ভিডিওটি যদি পছন্দ হয়ে থাকে তাহলে ভিডিওটি লাইক করুন, কমেন্ট করুন এবং বন্ধুদের সাথে শেয়ার অবশ্যই করুন। মনে রাখবেন, আপনার একটি শেয়ার অনেক মানুষকে উপকৃত করতে পারে। এবং আপনি যদি নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা নোটিফিকেশান বেল আইকনটি ক্লিক করবেন এইরূপ নিত্য নতুন ভিডিও সবার আগে দেখার জন্য। ঈশ্বর আপনার মঙ্গল করুক, আপনি সুস্থ থাকুন, ভালো থাকুন।